যখন রিচার্জ ফুরিয়ে যায় তখন সেটা অফ হয়ে যায়, গাড়ি টাড়ি হলে ওখানে থেমে যায়, মোবাইল হলে বন্ধ হয়ে যায়। তো এই আমল যেটা আমাদের সৎ আমল, যেটা নেক আমল, বারবার যে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা মুমিন হয়েছে, ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, এই সৎ কাজটা হচ্ছে কিয়ামতের দিনে আমাদের রিচার্জ। যখন পুলসিরাতে মানুষেরা উঠবে, তো যার আমল যত বেশি ভালো হবে সে তত দ্রুত গতিতে পার হবে। আল্লাহু আকবার। প্রথম যে লোকগুলো পার হবে তাদের পুলসিরাতটা পার হওয়ার মাত্র সময় লাগবে একটা চোখের পাতা বাড়ি দিতে যতক্ষণ সময় লাগে, একটা চোখের পলক ফেলতে যতখানি সময় লাগে ততখানিতে তারা পার হয়ে যাবে। আর কিছু লোক হবে যারা বিদ্যুৎ গতিতে পার হবে। আমি হাদিসগুলো বলছি না এই কারণে যে সময়টা ফের বেশি লাগছে। আবার কিছু লোক হবে যারা পৃথিবীর মধ্যে সবচেয়ে মানে যেই ঘোড়ার সবচেয়ে রেস বেশি দ্রুতগামী ঘোড়া, তাদের ওই সকল ঘোড়দৌড়ের মতো পার হবে। কিছু মানুষ পৃথিবীতে যে সবচেয়ে বেশি অলিম্পিয়ান হতে পারে দৌড়ে, যেটা তার গতি, সেই গতিতে পার হবে। এবার গতি যখন কম হবে তার মানে তার আমল কম হবে। এভাবে যত আমল কম হবে ততই তার পার হওয়ার বিষয়টা দুরূহ হয়ে পড়বে। এরকমও হতে পারে যে কিছু মানুষ হয়তো পুলসিরাতে উঠার পর একদম শেষ প্রান্তে যাওয়ার পর সে পড়ে গেছে, এরকমও হতে পারে। মানে তার আমল, ওই যে বললাম যে তার একটা বিশেষ আমলের একটা রিচার্জ, মানে যেটাকে রিচার্জের সাথে উদাহরণ দিলাম, যে তার আমলটার ক্ষমতা এতখানি যে তাকে পুলসিরাত শেষ প্রান্তে নিয়ে গেছে কিন্তু পার করতে পারেনি। আবার কিছু মানুষ মাঝে পড়বে, আবার কিছু মানুষ শুরুতেই পড়বে। শেষ যে ব্যক্তিটি পার হবে সে ব্যক্তিটি ওই সকল বাচ্চার মতো পার হবে যেই সকল বাচ্চা এক পা দু পা হাঁটতে শিখেছে, এক পা ফেলে আবার পড়ে যায়, আবার হামাগুড়ি দেয়, আবার এদিকে ঢলে পড়ে ওইদিকে ঢলে পড়ে, এভাবে পড়তে পড়তে সে পার হবে। এটা শেষ ব্যক্তি হবে। আমি যে কথায় আপনাদের বলছিলাম যে আমাদের সবচেয়ে বড় নিয়ামত হলো হেদায়াতের নিয়ামত, ঈমানের নিয়ামত। এই নিয়ামত যদি থাকে তাহলে আখেরাতে আমাদের কোনো না কোনো রূপে একটু আল্লাহ তাআলা কোনো কিছু আমাদের শুনতে পারেন, আমাদের কিছু লাভ হতে পারে এবং কোনো না কোনো প্রকারে আমরা হয়তো ওই জান্নাত লাভ করতে পারি, বা হয়তো আমাদের জন্য আল্লাহ তাআলা সেটা রেখেছেন। কিন্তু ঈমান নেই তাহলে কিন্তু সত্যিকারে কোনো কিছুই কাজ দিবে না। এই জন্যই সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে হেদায়েতের নিয়ামত। আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন যে হে আল্লাহ, তুমি আমাকে ইমানদার বানিয়েছো, হে আল্লাহ তুমি আমাকে মুওয়াহিদ বানিয়েছো, হে আল্লাহ তুমি আমাকে মুসলিম করেছো, হে আল্লাহ তুমি আমাকে চিনাতে শিখেছো তুমি কে, হে আল্লাহ তুমি আমাকে চিনাতে শিখেছো তোমার নবী কে, হে আল্লাহ তুমি চিনাতে শিখেছো তোমার কোরআন কি, হে আল্লাহ তুমি চিনাতে শিখেছো যে হাদিস কি, হে আল্লাহ তুমি আমাদেরকে সত্যিকারেই এই পৃথিবীতে ভালো মন্দের মধ্যে তফাৎ করার তৌফিক দান করেছো। সেজন্য আল্লাহ তাআলার সব সময় শুকরিয়া ও কৃতজ্ঞতা আদায় করুন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ বলছেন যে ব্যক্তি বেশি বেশি শুকরিয়া আদায় করবে আমি তাকে বেশি বেশি নিয়ামত দিব। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। তাই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি শুরুতে, শুকরিয়া আদায় করি এখন, শুকরিয়া আদায় করি পরে, শুকরিয়া তার শুরুতে শেষে সব সময়। আমি আজকে আপনাদেরকে কিছু এলোমেলোই কথা বলতে চাচ্ছি, তার মধ্যে এই প্রথম পয়েন্টটি আমার এখানে শেষ হলো। দ্বিতীয় পয়েন্ট, এই পৃথিবীতে যে আমরা মুসলিম আছি বা মুসলমান হয়েছি, মুমিন হয়েছি, আমাদের মাঝেও কিন্তু সমস্যার শেষ নেই। আর এই সমস্যাগুলো যত কিয়ামত নিকটবর্তী হবে তত কিন্তু বেশি হবে, কম হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতও কিন্তু বিভক্ত হয়েই যাবে, এটা কেউ ঠেকাতে পারবে না, এটা কেউ রোধ করতে পারবে না। কারণ তিনি এটা ভবিষ্যৎবাণী করেছেন যে ইতিপূর্বের উম্মতেরা 72 ভাগে বিভক্ত হয়েছে আর আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে। এটাকে বলা হয় ভবিষ্যৎবাণী। নবী এবং রসুলদের সত্য, মানে সত্যিকারে যে তিনি নবী এবং তিনি যে সত্যিই রসুল, তার প্রমাণ হচ্ছে তার ভবিষ্যৎবাণীগুলো মিলে যায়। কিন্তু একজন যদি সাধারণ মানুষ হয়, সে ভবিষ্যৎবাণী করতে পারে না, করলেও তার অধিকাংশই মিথ্যায় হয়ে যায়। কিন্তু যারা নবী হন তাদের ভবিষ্যৎবাণী সত্য হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার এই উম্মত 73 ভাগে বিভক্ত হবে, তো হবেই হবে, এটা কেউ রোধ করতে পারে না। কিন্তু সুসংবাদ ওর জন্য যে ওই ভাগে থাকবে যে ভাগটা আসলে বিভক্ত হয়নি, যে ভাগটা আসলে প্রকৃত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তার সাহাবাদের আদর্শ নিয়েই পৃথিবীতে বেঁচে আছেন, ওটাকে তখন আর দল বা ফেরকা বলে না, ওটাই প্রকৃত মুসলিম ও অরিজিনাল মুসলিম বলে। বাকিরা দল ও ফিরকা হয়। আমি বলছিলাম যে আমাদের মুসলিম সমাজেও কোনো সমস্যার শেষ নেই। আর এই সকল সমস্যার পিছনে যদি কারণ দেখেন বর্তমান যুগে, তাহলে কারণ দুইটা। এক নম্বর কারণ হলো আম জনসাধারণের সমস্যা, আর দ্বিতীয় সমস্যা হলো আলেম ওলামার সমস্যা। আমাদের জনগণ সাধারণ মুসলিমের সমস্যা হচ্ছে আমরা দ্বীনি জ্ঞানের সাথে আমাদের বৈপরীত্য রয়েছে, মানে দ্বীনের জ্ঞানের সাথে আমাদের দূরত্ব আছে।
আমরা দ্বীনের জ্ঞান অর্জন করতে চাই না বা দ্বীনের জ্ঞান সত্যিকারেই নিতে চাই না। নিলেও এত বেসিক সামান্য জ্ঞান নিই যতটুকু সত্যিকারে, যেরকম আমরা ক খ গ ঘ বা বাল্যপাঠ পড়ি, এতটুকু একটা দিনের জ্ঞান আমরা অর্জন করে বসে থাকি, যার কারণে আমরা কিন্তু ভালো মন্দ ইত্যাদির অনেক কিছুই বুঝতে পারি না। কারণ অনেক আছে, কারণে আমি যাচ্ছি না। এটা হলো আমাদের পাবলিকদের সমস্যা, আম মুসলিমদের সমস্যা, যে আমরা দ্বীন ইসলামের সত্যিকারের জ্ঞান অর্জন করতে আগ্রহী না, আমরা অবহেলা করছি এবং নিচ্ছি না, যে কারণে আমাদের মধ্যে আম সাধারণ মানুষের মধ্যে সমস্যা বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে আলেম ওলামার সমস্যা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের হাদিস, যে যখন কিয়ামত নিকটবর্তী আসবে তখন আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে তুলে নেবেন। ইউরফাউল ইলম, ইলমকে তুলে নেওয়া হবে। এখন ইলম ও জ্ঞানকে কিভাবে তোলা হবে? জ্ঞান আজকালকার যুগে জ্ঞান আমাদের বই পুস্তকে লিপিবদ্ধ, জ্ঞান বিভিন্ন বচন কথাবার্তার মাধ্যমে দুনিয়াতে প্রচারিত প্রসারিত। এ সকল জ্ঞান কিভাবে উঠিয়ে নেওয়া হবে? একটি কারণ সেখানে বলা হয়েছে যে এই ইলিম তুলে নেওয়ার মানে হচ্ছে যারা প্রকৃত আলেম ও ওলামা হবেন তাদের মৃত্যু হয়ে যাবে। যখন প্রকৃত ওলামাদের মৃত্যু হবে তখন যারা আলেম নয় তাদেরকে সাধারণ মানুষেরা আলেম ভাববে, ওরা তখন দিনের সমাধান দিবে, যার ফলে দাল্লু ওয়া আযাল্লু, হাদিসের ভাষায়, যে সেই ওলামারাও বিভ্রান্ত হবে আর যারা তাদের কাছে সমাধান নিতে আসবে তারাও বিভ্রান্ত হবে। সোজা কথা, যদি একজন মানুষ ডাক্তার না হয়, যদি একজন মানুষ ইঞ্জিনিয়ার না হয়, যদি একজন মানুষ প্রকৃত শিক্ষক না হয়, আর ওর কাছে যদি আপনি চিকিৎসা নিতে যান, ওর কাছে যদি আপনি কোনো বিশেষ সমাধান নিতে যান, তাহলে ও যদি সমাধান দেয় তাহলে সত্যিকারের সমাধানটা হবে না। আপনারা সুন্দরভাবে কথাটা জানেন যে আপনি একটা ম্যাথের সত্যিকারে আপনি বিশেষ কিছু কোর্সে পড়াশোনা করে পাশ হতে চাচ্ছেন, এই সময় যদি আপনার ম্যাথের টিচার সত্যিকারে ম্যাথ সম্পর্কে পারদর্শী না হয়, আর আপনি যদি একটা এমন টিচারকে ধরেন যে ওই বিষয়ে পরিপক্ক নয়, তাহলে না আপনি কম্পিটিশনে পাশ করতে পারবেন, না আপনার নলেজ বাড়বে। উপরন্ত দেখা গেল যে আপনার নলেজ নষ্ট হয়ে গেল এবং আরও খারাপ হয়ে গেল। এটা আমরা খুব ছোট করে বুঝি। ঠিক কিয়ামতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যখন ওলামাদের মৃত্যু দিয়ে দিবেন, তখন যারা থাকবে আলেমের ভেসে, তারা আসলে আলেম হবে না, প্রকৃত আলেম হবে না, অল্প জ্ঞানী হবে। মানুষেরা ওর কাছেই ছুটে যাবে, সমাধান নিবে, নিজেও পথভ্রষ্ট হবে, আর সেই লোক এই সমাজকে পথভ্রষ্ট করে দিবে। আজও ওলামাদের এমন একটি দল ও গ্রুপ আছে, যার যদি আমি আপনাদেরকে এখন ব্যাখ্যা দিই তাহলে হয়তো নিজের ঘরের কথা বলা হবে, অনেক সময় শুনতে মানুষকে খারাপ লাগবে, কিন্তু দুই একটা মাত্র পয়েন্ট বলবই যে কিভাবে আমরা আলেম ওলামা নির্বাচন করি এবং কিভাবে আমরা পথভ্রষ্ট হই এবং তারাও পথভ্রষ্ট হয়, কতখানি নলেজ আমাদেরকে থাকা উচিত, অথচ এই নলেজের আলেম ওলামা আমরা সমাজে পাচ্ছি না। তখন যে যাই মন তাই বলছে, আর ওইভাবে ফতোয়া দেওয়া হচ্ছে, ওইভাবে কোনো বিষয়ের সমাধান দেওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, এত দ্রুত প্রচার হচ্ছে যে মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। একটা ভুল সাজেশন, একটা ভুল তথ্য, একটা ভুল ফতোয়া একটা সমাজের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। আপনারা জানেন যে আমাদের সমাজে একটা শিক্ষার নিয়ম আছে। আমরা জানি একটা প্রাইমারি হয়, সেটা 6 বছর হোক বা 7 বছর হোক। তারপরে জানি আমরা একটা আপার প্রাইমারি হয়, অতঃপর একটা মাধ্যমিক, একটা সাধারণ ডিগ্রি হয়। মাধ্যমিক মানে হলো সব বিষয়ের কিছু কিছু নলেজ দেওয়া, এটাই তো, সব বিষয়ের কিছু কিছু মৌলিক জ্ঞান দেওয়া, এছাড়া আর কিছু না। কিন্তু বলেন তো, এই মাধ্যমিক পর্যন্ত পড়তে কত বছর লাগে? তারপরে 10 বছর, 10 বছর লাগে বা 11-12 বছর লাগে নার্সারি ধরে নিলে। তো একটা 10-12 বছর শেখার পর একটা মাধ্যমিক স্তরের নলেজ আসে, কিন্তু সে কোনো বিষয়েরই সে কি বলে যে যাকে বলা হয় যে বিশেষজ্ঞ হয় না। আর না হলে সব বিষয়ের বিশেষজ্ঞ, দুটাই হয়, কোনো বিষয়ের বিশেষজ্ঞ নয়, আর না হলে সব বিষয়ের বিশেষজ্ঞ। এই কারণে সব বিষয়ের বিশেষজ্ঞ যে সে বাংলা সাহিত্য পড়েছে, ইংরেজি সাহিত্য পড়েছে, অঙ্কও পড়েছে, ইতিহাসও পড়েছে, ভূগোলও পড়েছে, আবার অন্য কিছু জিনিসও পড়েছে, তাহলে সব বিষয়েরও সব মানে পারদর্শী হয়ে গেল যদি ধরে নেন। আর না হলে কিছুই হয়নি, কিছুই হয়নি। ওটা ওরা জানে, যারা উচ্চ উচ্চ শিক্ষায় শিক্ষিত তারা বুঝে যে মাধ্যমিকের লেভেলটা আসলে একটা মৌলিক জ্ঞানের পরিকাঠামো। এখন আমাদের যে কোরআন হাদিস এবং ইসলাম চর্চার যে পরিকাঠামোটা আছে, সেই পরিকাঠামোটা কি আমাদের এই সমাজে বা আমাদের এই দেশে? এই জন্য বলছিলাম যে নিজের ঘরের কিছু কথা বলছি, অনেকেই হয়তো নতুন মনে করবেন, আর অনেকের নলেজে এটা থাকা উচিত। আমাদের সমাজে যেটা আরবি বা ইসলামী জ্ঞান শিক্ষার যেগুলা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলির সত্যিকারে নলেজটা হচ্ছে মাধ্যমিক মানের নলেজ।
মাধ্যমিক মানের নলেজ। যদি আমি বিস্তারিত বলি তাহলে আরও আপনারা বুঝবেন। অলরেডি আমাদের এই সম্পূর্ণ সমাজের মানুষেরা আমরা জানি যে ভারতবর্ষে দেওবন্দ একটা খুব প্রাচীন এবং বড় প্রতিষ্ঠান। জানেন না? জানেন না ভাই? অধিকাংশ মানুষ আপনারা জানেন। আপনি কি কোনোদিন চিন্তা করেছেন যে এই দেওবন্দের কোর্সটা কত বছরের? অনলি 8 ইয়ার্স, মাত্র 8 বছর থেকে 9 বছরের কোর্স। ওখান থেকে এটা পড়ে যখন বের হবে তাহলে ওর পড়াশোনার মানটা আপনি কি ধরবেন বাংলা পড়াশোনার হিসাবে? এখন তো এটা মাধ্যমিকের চেয়েও কম হয়ে গেল। তাহলে এখন এই যে বলছিলাম নিজের ঘরের কথা বলতে হচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে যে যখন যেই সমাজের মানুষগুলিকে আমরা সবচেয়ে এডুকেটেড মনে করছি, ওই স্কলার মনে করছি, সেখানে দেখা যাচ্ছে যে তাদের পড়াশোনার ডিগ্রিটার করতে যেই সময় লেগেছে এবং যে পড়াশোনাটা তারা করেছে এটা একটা মাধ্যমিক লেভেলের। তাহলে এখন ওই মাধ্যমিকটা বললাম যে একদিককার বিবেচনা হয় সব বিষয়ের বিশেষজ্ঞ, আর না হলে কোনো বিষয়েরই বিশেষজ্ঞ না। এখন এই কথা কে বলবে সমাজকে, আর বলে কে গাল খাবে? এছাড়া আরও কিছু আমাদের প্রাচীন ইসলাম চর্চার কোর্স আছে, এটা কিন্তু সবচেয়ে ভারতবর্ষের প্রাচীন ব্রিটিশের যুগ থেকে আছে। এখন এছাড়া যেগুলো নতুন নতুন সিলেবাসের মাদ্রাসা বা বিদ্যাপীঠ তৈরি হয়েছে সেগুলাতে কিছু চেঞ্জিং আনা হয়েছে। এখন এই চেঞ্জিং ও পরিবর্তনে তারা মোটামুটি 14 বছরের কোর্স বা 13 বছরের কোর্স করেছে। এখন আপনি যদি 14 বছরের কোর্স নেন তাহলে এটা গ্র্যাজুয়েশন হয় নাকি 15 বছর গ্র্যাজুয়েশন হয়? তো 14-15 বছরের কোর্স যে মাদ্রাসাগুলোতে চলছে পড়াশোনা, ইসলামের শিক্ষা দীক্ষা দেওয়া হচ্ছে, তাহলে সেখানে বলতে পারেন যে খুব বেশি তো গ্র্যাজুয়েশন লেভেলে হচ্ছে। আপনারা সকলে জানেন যে গ্র্যাজুয়েশন লেভেলেই একজন ছাত্রকে একটা বিশেষ অনার্স নিতে হয়, একটা সাবজেক্টে অনার্স নিতে হয়। অথচ আমাদের এই সকল প্রতিষ্ঠানে যারা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত কোর্স তো করলো কিন্তু অনার্স নাই। কি নাই ভাই বলছি? গ্র্যাজুয়েশন পর্যন্ত কোর্সটাকে তো নিয়ে গেছে, কিন্তু কোনো বিষয়ের কি দেওয়া হয়নি, অনার্স দেওয়া হয়নি। যখন কোনো বিষয়ের অনার্স দেওয়া হচ্ছে না আমাদের এই ভারতীয় ইসলামিক প্রতিষ্ঠানগুলিতে, তখন ঘুরে ফিরে আবার সাম্যক জ্ঞান সব বিষয়ে হচ্ছে, কোনো বিষয়ে স্নাতক হচ্ছে না, কোনো বিষয়ে সে বিশেষজ্ঞ হচ্ছে না। এখন বলেন, এরকম পরিকাঠামোতে যদি পড়াশোনা করা হয় বা বলতে পারেন ইসলামের শিক্ষা নেওয়া হয়, তাহলে আমাদের মানগুলো ভালো হবার নয়। এর মধ্যে নিজের শ্রমে, নিজের মেধায়, আল্লাহ তাআলার কৃপায় কোনো মানুষ এগিয়ে যাচ্ছে তো ওটা আলহামদুলিল্লাহ, নচেত প্রোডাক্টগুলার সমস্যাটা এখানে। এছাড়া যদি আপনি এখন সৌদি আরবের পড়াশোনা নেন, যে সৌদি আরবকে নিয়ে দুনিয়ার আমাদের খোদ মুসলমানদের অনেক অ্যালার্জি, খোদ আমাদের মুসলমানদের অনেক অ্যালার্জি। কেন অ্যালার্জি? এই পিছনটা যদি আপনি রহস্যটা খুলেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তবে ওই রহস্যে আমি যাচ্ছি না, আমি আপনাদেরকে ওখানকার ইসলামিক পড়াশোনার একটু পরিকাঠামোটা বলছি যেন বুঝতে পারেন যে সত্যিকারে ইসলামের জ্ঞান নিতে হলে আমাদের কি করা উচিত। কারণ আমাদের মুসলিম সমাজের সমস্যাটা জ্ঞান না হওয়া, হয় পাবলিকের মধ্যে জ্ঞান না হওয়া কিংবা আলেম ওলামাদের মধ্যে জ্ঞানে দুর্বলতা থাকা। সৌদি আরবের পরিকাঠামোয় সরাসরি আমাদের ভারতবর্ষের যেমন প্রাইমারি কোর্স হয়, তার পূর্বে নার্সারি কোর্স হয়, একেবারে নার্সারি কোর্স থেকে নিয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত পার্ট টু পার্ট করা আছে। সেটা আপনি যে কোনো পড়াশোনাতে যান, এরাবিকেই যান আর আপনি ডাক্তার ইঞ্জিনিয়ারে যান বা সাধারণ পড়াশোনাতে যান, তাদের কাছে যেটাকে আমরা নার্সারি বলি, ওদের নামটা হচ্ছে রাওজাতুল আতফাল। রাওজা মানে হচ্ছে বাগান, বাগিচা, আতফাল মানে চিলড্রেন, বাচ্চা, শিশু, শিশুদের বাগিচা। এই রাওজাতুল আতফাল যেটা ওদের কোর্স, সেটা ওরকমই 2 বছর 3 বছরের হয়। অতঃপর প্রাইমারিটাকে ওরা আরবি ভাষায় বলা হয় ইবতেদাইয়া। ইবতেদাইয়া 6 বছরও হয় আর কোনো সময় এর চেয়ে কমও হয়, তবে 6 বছর অধিকাংশে আছে প্রাইমারি ওখানে। এবার প্রাইমারির উপরটাকে বলা হয় মোতাওয়াসসেতা, যেটাকে আমরা আপার প্রাইমারি বলি, সেটা হয় 3 বছর, ওটাকে মোতাওয়াসসেতা বলা হয়। এই আপার প্রাইমারির শেষেরটাকে বলা হয় সানবিয়া। সানবিয়া মানে যেটাকে আমরা মেট্রিকুলেশন বলছি, মেট্রিকুলেশন হয়। সৌদি আরবে সাধারণত উচ্চ মাধ্যমিকের ডিগ্রি নাই। সৌদি আরবে মাধ্যমিকের পর ডাইরেক্ট গ্র্যাজুয়েশন হয় এবং গ্র্যাজুয়েশন 4 ইয়ার্স হয়। যেই জিনিসটা ভারত সরকার এখন চিন্তা ভাবনা করছে, অথচ এটা 25-30 বছর নয়, প্রায় 40 বছর ধরে ওইদিকে এই লেভেল এই জিনিস আছে। তাহলে মাধ্যমিকের পর ওখানে গ্র্যাজুয়েশন হয়, যেটা গ্র্যাজুয়েশনটাকে কুল্লিয়া বলা হয়। এখন ভারতবর্ষের যে পড়াশোনার মানটা আমি আপনাদেরকে বুঝালাম, হয় মাধ্যমিক আর না হলে গ্র্যাজুয়েশন উইদাউট অনার্স। এখন এখানকার এই ছেলেগুলো যদি ওখানে পড়তে যায় তাহলে ওকে ঘুরে ফিরে গ্র্যাজুয়েশনই করতে হবে, কারণ গ্র্যাজুয়েশন লেভেলের উপর যাবে না। আর এখানকার যে পড়াশোনার মান, এখানে গ্র্যাজুয়েশন হলেও ওখানে মাধ্যমিকের মান হয়ে যাবে। এখন ওই সকল ইউনিভার্সিটিতে আলহামদুলিল্লাহ তারা ইসলামিক স্টাডিজগুলিকে এভাবে গ্র্যাজুয়েশনে করেছে, গ্র্যাজুয়েশনের পর এমএ করেছে, এম এর পরে পিএইচডি আছে। যেমন আমাদের ভারতবর্ষের যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা যখন করবেন, ধরুন বাংলা সাহিত্য নিয়ে পড়ছেন, তো বাংলা সাহিত্যে একটা গ্র্যাজুয়েশনের পর আপনার এমএ হবে, এমফিল হবে, পিএইচডি হবে। কিন্তু আপনি কোনো মাদ্রাসায় এটা শুনেছেন ভারতবর্ষে যে সে পড়াশোনা করার পর গ্র্যাজুয়েশন করলো, এমএ করলো এবং পিএইচডি করলো? এটা নাই। তো যখন নাই এই সিস্টেম, তখন এখানে ইলমের গভীরতা আসে না। এর চেয়ে একটা বড় বিষয় হলো যে, যেমন আপনারা জানেন ইংলিশ একটা ফরেন ল্যাঙ্গুয়েজ, আমাদের ইসলামের সম্পূর্ণ তথ্যগুলি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে।
যখন অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে সম্পূর্ণ তথ্য আছে, তখন যতক্ষণে কোনো মুসলিম ভাই, মুসলিম পড়ুয়া বা ছাত্র এরাবিকে সম্পূর্ণ দখল না নিতে পারে, ততক্ষণ পর্যন্ত বাক্যগুলির, কোরআন এবং হাদিসের এই কোটেশনগুলির আসল মর্ম বোঝা যাবে না। তখন যখন ফতোয়া দিতে লাগছে এরকম অপরিপক্ক জ্ঞানে, তখন সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ভুল করে দিচ্ছে, যেই ভুলের কারণে সমাজে এই দুর্বলতা বা অজ্ঞতা ইত্যাদি বিস্তার লাভ করছে। আর এটাই কিয়ামতের ওই আলামত যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে কিয়ামতের পূর্বে ইউকবাদুল উলামা, ইউকবাদুল ইলম, ইলমকে কবজ করে নেওয়া হবে, তুলে নেওয়া হবে। আর ওই কবজ করার সময় এটা চলে এসেছে ভাই। আমি আরও নিজের ঘরের দু একটা কথা বলাই আপনাদেরকে, না বললে নেই, আপনাদের যে সমাজ সেটা আপনারা বুঝবেন আমার এই কথা। এখন আমাদের অবস্থা এরকম যে আমরা গার্জিয়ানরা যখন পড়াশোনার সম্পর্কে চিন্তা ভাবনা করছে আমাদের সন্তানদের, তখন আমরা কেউ ইসলামিক স্টাডি বা দিনের আলেম পড়ব এরকম চিন্তা ভাবনা নিচ্ছি না। আমরা সকলে দুনিয়ামুখী পড়ার একটা, মানে পড়াশোনার পর যেন দুনিয়াতে একটা বেনিফিট পাওয়া যায়, এটা দুনিয়াবি বেনিফিট পাওয়া যায়, ওই চিন্তাধারাটায় পড়াচ্ছি। তো আমরা যদি সকলে অমুসলিম তো অমুসলিম, মুসলিমদের চিন্তাধারাটাও যদি এই দিকে চলে আসে, তাহলে আলেম ওলামার স্থানটা শূন্য হবে না? যখন আলেম ওলামার স্থানটা শূন্য হবে, ঘুরে ফিরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাই হলো যে কিয়ামতের পূর্বে কি হবে, ইলম উঠে যাবে। উঠার একটা ওখানে নিয়ম ছিল যে ওলামারা মৃত্যু হবে, উঠার একটা এটাও নিয়ম যে মানুষের চিন্তাধারা দিনই জ্ঞানের দিকে হবে না, দুনিয়াবি জ্ঞানের দিকে চলে আসবে। এটা হয়েছে এখন বর্তমান যুগে। এটা অলরেডি সব জায়গায় এই সমস্যা যে আমাদের সন্তানকে পড়াতে হলে আমাদেরকে আলেম নয়, আমাদেরকে একটা দুনিয়ার ইলম নিতে হবে, যেন আমরা ওর দ্বারা চাকরি বাকরি পয়সা করে দুনিয়াতে পাই। দেখেন, ইলিম উঠে যাওয়ার আর একটা সমস্যা বর্তমানে শুরু হয়েছে আমাদের ভারতীয় সমাজে। বলছি যে যে সকল প্রতিষ্ঠান আমাদের আলেম ওলামা তৈরি হয়, যেগুলোর কথা আমি আপনাদের বুঝাচ্ছি ও শোনাচ্ছি, সেই সকল প্রতিষ্ঠানে ছাত্ররা এখন শুধুমাত্র এরাবিকটা পড়ে আলেম না হয়ে দুনিয়ার যাবতীয় ডিগ্রি নিতে চাচ্ছে। তারাও ওখান থেকে, সেটা মাদ্রাসা বোর্ড হোক কিংবা স্কুল বোর্ড হোক, সেখান থেকে তারা পরীক্ষা দিচ্ছে। এখন আপনারা জানেন যে একটা মাধ্যমিক লেভেলের ছাত্রকে যখন আপনি ডবল কোর্স দিবেন, তখন ওর মেহনত, ওর প্রচেষ্টা ডিভাইড হবে না, ভাগ হবে না? তো যখন ভাগ হবে তখন না এটাতে পাকা হবে না ওটাতে পাকা হবে। এটা আপনারা সব ভালো করে জানেন, আপনারা সাধারণ বাংলা শিক্ষিত ভাইয়েরা আপনারা খুব ভালো করে জানেন। আজ আপনাকে মাধ্যমিকে ভালো রেজাল্ট করার সময় যদি আপনাকে ওইরকমই একটা কোর্স বা সিলেবাস অন্য দেওয়া হয় আর দুটারে আপনাকে প্রিপারেশন করা হয়, আপনি এই স্টার মার্ক এবং এই মানে যতগুলা ভালো রেজাল্টের জন্য করতে হয় পারা যাবে?
এখন সব মাদ্রাসার সমস্যা এটা, যেখানে প্রতিষ্ঠান আছে আলেম ওলামা হওয়ার, সেখানে ছাত্ররা, ছাত্রদের গার্জিয়ানরা, এমনকি মাদ্রাসা পরিচালকরাও চাচ্ছে যে ছাত্রটা একটু বাইরে কম করে হলে কিছু ডিগ্রি করুক। কেন চাচ্ছে? কারণ ওই যে বললাম যে দেশের হাওয়া বদলে গেছে। এখন বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনাকে কম করে হলে মেট্রিকুলেশন দেখাতে হচ্ছে, একটা পাসপোর্ট করতে গিয়ে, একটা আর কিছু করতে গিয়ে। তো যদি আপনি এখনও ওরকম মৌলানা হন যার কাছে দুনিয়ার কোনো ডিগ্রি নেই, তো আপনার আরও ভ্যালু নেই। তখন ওরা কি করছে, এখনকার পড়ুয়ারা দুনিয়াবি ডিগ্রি নেওয়ার চেষ্টা করছে, ফলে দুই দিকেই তারা দুর্বল হয়ে পড়ছে। আবারও ওই কথাই সত্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে ইলিম উঠিয়ে নেওয়া হবে। ইলিম উঠিয়ে নেওয়ার এটাও একটা জিনিস, এটাও একটা মাধ্যম, এটাও একটা কারণ যে মানুষেরা কোরআন ও হাদিস পড়বে বটে, কিন্তু তাদের কাছে আবার এছাড়াও অন্য ইলম অর্জন করার চেষ্টা করবে তারা। কথাটা বোঝা গেছে ভাই? এই অবস্থা বিরাজ করছে। এ সকল অবস্থা বিরাজ করার কারণে আমাদের সমাজে কিছু এমন ব্যাধি ঢুকেছে, যেই ব্যাধিগুলো সবাইকে গ্রাস করেছে, সেটা বৃদ্ধ হোক, সেটা যুবক হোক, সেটা বাংলা শিক্ষিত হায়ার এডুকেটেড হোক, কম এডুকেটেড হোক, মধ্যম এডুকেটেড হোক, যেই হোক না কেন, এইরকম ধূম্র জালে ফেসে গেছি আমরা কিছু সাধারণ থেকে নিয়ে জেনারেল শিক্ষিত ভাই। আমি দুটি ব্যাধির কথা বলবো। এই দুটি ব্যাধি কিন্তু আকীদাগত ব্যাধি, বিশ্বাসগত ব্যাধি।